মুসলমান এখন সতর্ক থাকতে হবে, কেননা গোটা বিশ্ব থেকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, গোটা বিশ্বে মুসলমানদেরকে নির্যাতনের রূপরেখা কায়েম করা হচ্ছে, ঠিক না ব্যাঠি? এই যে দুই হাজার চব্বিশ সাল, এটা মুসলমানদের বিজয়ের সাল। দুই হাজার চব্বিশ সাল জালেম বিতাড়িত হওয়ার সাল। বাংলাদেশে জালেম বিতাড়িত হয়েছে, শুধু তাই নয়, আপনি সিরিয়ার দিকে তাকান, ওই জায়গার যে জালেম ছিল ওই জালেমকে বিদায় করে দিয়েছেন কে? বাশার আল আসাদ। কত মানুষকে সে হত্যা করেছে, কত আলেমকে অন্যায়ভাবে হত্যা করেছে, জমিন থেকে বিদায় করেছে। একজন বোন একটা সাক্ষাৎকার দিলেন, তিনি বললেন উনিশ বছর বয়সে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, এখন তার বত্রিশ বছর বয়স, তার কয়েকটা সন্তান রয়েছে, কিন্তু কিন্তু ওই বোন জানে না ওই সন্তানের বাবাকে। নাউজুবিল্লাহ বলেন। ওই বোন একজন কোরআনের হাফেজা। এরকম জুলুম এবং নির্যাতন যখন বেড়ে গিয়েছে, আলেমদের উপর যখন নির্যাতন বেড়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই জালেম বিতাড়িত করতে বিজয় আল্লাহ দান করে দিয়েছেন। সুতরাং আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, হিন্দুস্তানের দাদারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কি করছে না? সতর্ক থাকতে হবে। রসুল সাড়ে চোদ্দশো বছর আগে সুসংবাদ দিয়েছেন, এই উম্মতের একটি দল, তাদের সাথে হিন্দুস্তানের যুদ্ধ হবে, ঠিক না বেঠে? বুখারীতে হাদিস এসেছে, আল্লাহর হাবিব জানিয়েছেন আমার উম্মতের এমন একটি দল থাকবে যেই দল হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। সুবহানাল্লাহ বলেন। মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওই দলটা সিরিয়ায় অবস্থান করবে। আর এক হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার উম্মতের দুইটা দলের ব্যাপারে তোমাদের সুসংবাদ দিচ্ছি। একটা দল হলো ওই দল হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধের মধ্যে যে ইমানদাররা অংশগ্রহণ করবে তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য আমি রাসূল নিজে জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, যদি কোনো হিন্দু দাদাবাবুরা আমাদের দেশে কোনো ধরনের আক্রমণ করতে চায়, মুসলমানের রক্ত যাদের শরীরে আছে আমরা সেই আক্রমণ রুখে দেব। রাজি আছো মুসলমান? হাত তুলে লাগে দেখাও।
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
মুসলমান, এটা হচ্ছে মুসলমানের আওয়াজ, ঠিক না ব্যাঠে? আমরা কাউকে ভয় পাই না, আমরা প্রথমে আক্রমণ করি না, কিন্তু আমরা আক্রান্ত হলে এক ইঞ্চি ছেড়ে কথা বলবো না। আমরা এই ওমরের সাহস নিয়ে চলবো। রাজি আছেন তো মুসলমান? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন।